হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকাল প্রায় একটি কথাই বেশি শোনা যায়, ব্রন, ব্রনের সমস্যা ভুগছে, কি করা যায়? এই ব্রনের জন্য কত কিছু করছি কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। এমন কিছু প্রোডাক্ট দেখান যাতে ব্রন নির্মূল হবে। যারা ব্রন নিয়ে খুবই চিন্তিত তাদের জন্য আজকে আমি একটি ফেসওয়াশ নিয়ে কথা বলবো। ফেসওয়াশটির নাম হচ্ছে cosrx salicylic acid daily gentle cleanser. এই ফেসওয়াশটি দেড়শো এমএল এর একটি ফেসওয়াশ এবং এর মূল্য নয়শো টাকা। আর এই ফেসওয়াশটিতে ব্রন চিকিৎসার জন্য একটি জনপ্রিয় উপাদান হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড। এই উপাদানটি ছিদ্রগুলো বন্ধ করার ক্ষমতা, প্রদাহ কমাতে এবং নতুন ব্রন ব্রেকআউট প্রতিরোধের করার ক্ষমতা অনেক বেশি। এই ফেসওয়াশটি আপনাকে জীবাণু এবং ব্রন দূর করতে সাহায্য করবে, ত্বককে হাইড্রেশন এবং পরিষ্কার রাখতে সাহায্য করবে, ত্বকের মৃত কোষগুলোকে এক্সফোলিয়েট করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে ব্রেকআউট ব্রণগুলো প্রতিরোধ করতে এটি সাহায্য করবে। আর এই ফেসওয়াশটি সেন্সিটিভ ত্বকের জন্য খুবই উপযুক্ত। এছাড়া এই ফেসওয়াশটি আপনার লাল ভাব এবং ত্বকের জ্বালা জ্বালা যে ভাবটা সেটিও কম কমিয়ে আরামদায়ক একটা পরিষ্কার ত্বক দান করবে। এটিতে কঠিন পদার্থ এবং পারবেন মুক্ত, সুবাসমুক্ত একটি ফেসওয়াশ। এই ফেসওয়াশটি কোরিয়ানের ব্র্যান্ডের face wash. COSRX salicylic acid ফেসওয়াশটি সব ত্বকের জন্য উপযুক্ত এবং ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এক কথা বলতে গেলে cosrx স্যালিসিলিক অ্যাসিড ফেসওয়াশটি আপনার ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করবে, মৃত কোষ অপসারণ করবে, ভবিষ্যতে ব্রেকআউট ব্রণগুলো প্রতিরোধ করবে এবং আটকে থাকা ছিদ্রগুলো পরিষ্কার করবে। এছাড়া আপনার ত্বকের লাল ভাব কমাবে, আপনাকে দিবে দীপ্তিময় একটি আবার টোন ত্বকে। আপনার ত্বকে যদি ব্রন থেকে থাকে তাহলে এই ফেসওয়াশটি আপনি চোখ বুজে ব্যবহার করতে পারেন, কারণ এই ফেসওয়াশটিতে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছে যে ব্রন রিমুভ করবে। চলুন জেনে নিই এটি কীভাবে ব্যবহার করবেন। প্রথমে হালকা গরম পানি দিয়ে আপনার মুখ ভিজিয়ে নিন। অল্প পরিমাণ হাতে তালুতে ফেসওয়াশ নিন। তারপর চোখের এলাকায় বাদ দিয়ে হালকা ম্যাসেজ করুন। দুই মিনিট দুই তিন মিনিট ম্যাসেজ করার পর ক্লিনজারটি হালকা গরম জল দিয়ে দূরে ফেলতে হবে, যতক্ষণ না আপনার মুখ সতেজভাবে পরিষ্কার না হয়। তারপর আপনার ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।